জানুয়ারি মাসে তোমরা যদি মনে করছো যে নিজেদের কর্মজীবনটা শুরু করবে, তাহলে আমি তোমাদেরকে জানাতে চাইছি জানুয়ারি মাসের 15-এর পর 21 ডিসেম্বর এবং 15th of January আমাদের কিন্তু নতুন ব্যাচ রেডি হয়েছে। ব্যাঙ্গালোরের স্নাইডার ইলেকট্রিকে কিছুজন যাচ্ছে এবং কিছুজন পুনেতে কয়েকটা কোম্পানি রয়েছে সেখানে যাচ্ছে। তোমরা যারাই এই ভিডিওটি দেখছো বা যারা আমাদের গ্রুপে আছো, যারা আমাদের সাবস্ক্রিপশন নিয়ে রেখেছো বা Placement Protection Course এনরোল করেছো অথবা বিটেকের ফাইনাল ইয়ারে যে সমস্ত স্টুডেন্টরা আছো, তারা সকলেই কিন্তু এই যে গ্রুপ এটাতে তোমরা জয়েন করতে পারো। এখানে আমি একটা বিষয় বলে রাখছি, নর্মালি দেখো টেকনিক্যাল স্টুডেন্ট হলে খুবই ভালো। আমাদের যেটা ব্যাঙ্গালোরে যাচ্ছে সেটা চারজন আছে ইলেকট্রিক্যালের ব্যাচ, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মানে স্নাইডারের জন্য যাচ্ছে। আর আইটিআই স্টুডেন্টদের জন্য আমাদের একটা কোম্পানি রয়েছে। 10th 12-এর পাস যারা আছে, মানে 10th pass 12 pass বা জেনারেল কলেজের ডিগ্রি, তাদের জন্য কোম্পানি রয়েছে। যদি মেকানিক্যালের ওপর বেস করে থাকছো, দেখো ব্যাঙ্গালোরে থাকা খাওয়ার খরচাটা একটু বেশি হয়, মানে ব্যাঙ্গালোরে প্রথমবার যেতে গেলে ওই 5000 টাকা পিজিতে ভাড়া নেয়, এক মাসের থাকা খাওয়া সবকিছু ওরা দেয়। আর প্রথমবার যদি রুম নিতে যাও না, 30-40 হাজার টাকা অ্যাডভান্স চেয়ে বসে। তো ওটার জন্য ব্যাঙ্গালোর গেলে কিন্তু একটু কস্টলি হবে প্রথমবারটা পিজি, পরের মাস থেকে তোমরা ওখানে রুম নিয়ে নিতে পারো। আর যারা পুনেতে যেতে চাইছো, দেখো পুনেতে যদি পিজি নাও, থাকা খাওয়া নিয়ে 3800 টাকা মাত্র খরচা হয়। আর যদি নিজেরা রুম নাও, 4-5 জন নিজেরা রান্না করতে যাচ্ছ এরকম, সেক্ষেত্রে তো আরো কম খরচা, মাত্র 3000 টাকার মধ্যে রুম ভাড়া, থাকা খাওয়া, ইলেকট্রিসিটি বিল, জল সমস্ত কিছু হয়ে যায়। সিদ্ধান্ত তোমরা নেবে। যদি মনে করছো আমার সাথে অফিসে এসে দেখা করবে, দেন ভিডিওটা দেখার সাথে সাথে Appointment booking করতে পারো। তারপর আমি এই কয়েকটা দিন, মানে আজকে 29-তে ভিডিওটি তৈরি করছি, দেখো এই দুটো একটা দিন থাকবো না, বাস 2 জানুয়ারির পর আবার তোমাদেরকে আমরা ডেট দিয়ে দেবো। 2 জানুয়ারির পর আমাদের বর্ধমানের অফিসে এসে তোমরা একদিন দেখা করতে পারো। এই মুহূর্তে কিন্তু যারা সিভিলের স্টুডেন্ট আছো, সিভিলের জন্য কিন্তু আমরা অনেক রিক্রুটমেন্ট নিয়ে এসেছি। আপকামিং জানুয়ারিতেও একটা দারুণ কোম্পানিতে সিভিলের রিক্রুটমেন্ট আছে। অলরেডি আমাদের 5-6 জন কিন্তু সেখানে সিলেক্টেড হয়ে গেছে, আমরা তাদের নামও খুব তাড়াতাড়ি পাবলিশ করব। আর আমি কোম্পানিটার নাম বলছি না, বাট দারুণ কোম্পানি এটা বলতে পারি। যারা আউট অফ বেঙ্গলে যেতে চাইছো তাদের জন্য প্রচুর অপরচুনিটি রয়েছে, আর বেঙ্গলে এলে একটু লিমিটেড অপরচুনিটি। তো সিদ্ধান্তটা তোমাদেরকে নিতে হবে, তোমরা এসো, কথা বলো। আর বিস্তারিত জানতে এই ভিডিওরই কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার পাবে, সেখানে জয়েন হয়ে যাও। আর অবশ্যই আমার যে টেলিগ্রাম এবং WhatsApp Group আছে সেখানে জয়েন হও, কারণ তাহলে তোমাদের নাম্বারের প্রাইভেসি বজায় থাকছে, কিন্তু তোমরা বিভিন্ন জবের আপডেটগুলো টাইম মতো পেয়ে যাবে। ভিডিওটি দেখলে যারা যারা দেখলে তারা সকলকে শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদের মধ্যেও তোমরা একটা গ্রুপ তৈরি করতে পারো, তারপর পাঠাবার ব্যবস্থা আমরা করে দেবো। আর দেখো আরো একটা বিষয় বলে রাখছি, নিজের যোগ্যতাতে যদি বাইরে গিয়ে থাকার জায়গা, কাজের ব্যবস্থা সবকিছু করে নিতে পারো, নিজে ইন্টারভিউ ক্র্যাক করতে পারো, দেন ফ্রি অফ কস্টেই তোমরা জব পাবে। জবের জন্য কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি কোনো চার্জেস নিয়ে থাকে না, বাট তোমরা যদি কোনো অর্গানাইজেশনের থ্রু বা কোনো কনসালটেন্সি বলো বা যে কোনো অর্গানাইজেশনের থ্রু কোনো প্লেসমেন্টের সাহায্য নিচ্ছ, দেন ডেফিনেটলি তারা কিন্তু তোমাদের কাছ থেকে একটা চার্জেস অ্যাপ্লিকেবল করে থাকে, কারণ একটা সার্ভিস তুমি নিচ্ছ। এরপর সিদ্ধান্তটা তোমাদেরকে নিতে হবে যে কোন অর্গানাইজেশনটাকে তোমরা বেছে নেবে আর কোথায় গিয়ে সার্ভিসটা নিতে যাবে, কারণ এখন ফ্রড কনসালটেন্সি অনেক বেশি আছে। তো সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটি শেয়ার করে দাও। আর সঠিক সিদ্ধান্ত নিতে বা নিজের কেরিয়ারের সঠিক গাইডেন্স নিতে অবশ্যই তোমরা আমার সাথে এসে কনসাল্ট করতে পারো। আমাদের Appointment booking এর লিঙ্ক ডেসক্রিপশনেও পেয়ে যাবে। Thank you.